গর্ভাবস্থায় লিচু খাওয়া যাবে কি? গর্ভাবস্থায় লিচু খাওয়া কি নিরাপদ? গর্ভাবস্থায় লিচু খাওয়ার পার্শ্ব প্রতিক্রিয়া কি? ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। গর্ভাবস্থায় মহিলাদের তাদের খাদ্যের দিকে বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। এই সময় তাদের অনেক ধরনের ফল এবং শাকসবজি খাওয়ার পরামর্শ দেওয়া হয়। একই সঙ্গে কিছু বিষয় থেকে বিরত থাকতে বলা হয়। তেমনই একটি ফল হলো লিচু, যা নিয়ে কিছু মহিলাদের মনে সন্দেহ থাকে যে এটি গর্ভাবস্থায় খাওয়া নিরাপদ কিনা। তাই আজকের ভিডিওতে মহিলাদের এই বিভ্রান্তি দূর করতে আমরা জানিয়ে দিব গর্ভাবস্থায় লিচু খাওয়া নিরাপদ কিনা। এটি জানতে আপনাকে অবশ্যই ভিডিওটির শেষ পর্যন্ত দেখতে হবে। গর্ভাবস্থায় লিচু খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় লিচু খাওয়া কি নিরাপদ? হ্যাঁ, গর্ভাবস্থায় লিচু খাওয়া যেতে পারে। লিচু একটি পুষ্টিকর ফল যা গর্ভাবস্থায় বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা প্রদান করতে পারে, যেমন অনাক্রমতা বৃদ্ধি করা, হজমে সহায়তা করা এবং হাড়ের স্বাস্থ্যের উন্নতি করা। তবে পরিমিতভাবে এবং সতর্কতার সাথে লিচু খাওয়া গুরুত্বপূর্ণ। কিছু গবেষণায় অপরিপক্ক বা অনুপযুক্তভাবে সংরক্ষণ করা লিচু ফল খাওয়া একিউট এনসেফালাইটিস সিনড্রোম নামে পরিচিত একটি অবস্থার মধ্যে একটি সম্ভাব্য যোগসূত্রে পরামর্শ দেওয়া হয়েছে, যা খিঁচুনি এবং এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে, বিশেষ করে ছোট বাচ্চাদের ক্ষেত্রে। অতএব গর্ভবতী মহিলাদের শুধুমাত্র পাকা লিচু ফল খাওয়ার আগে সঠিকভাবে সংরক্ষণ করা হয়েছে তা নিশ্চিত করার পরামর্শ দেওয়া হয়। লিচু একটি তাপ উৎপাদনকারী ফল হিসেবে পরিচিত, তাই অত্যধিক সেবন গর্ভাবস্থায় তাপ সম্পর্কিত জটিলতা সৃষ্টি করতে পারে, যেমন ডিহাইড্রেশন বা অতিরিক্ত উত্তাপ। তাই লিচু পরিমিতভাবে খাওয়ার পরামর্শ দেওয়া হয় এবং অন্যান্য ফল ও খাবারের সাথে একত্রে খাওয়ার পরামর্শ দেওয়া হয়, যা শরীরে তাপমাত্রার ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। সামগ্রিকভাবে গর্ভবতী মহিলার নিরাপদে লিচু ফল খেতে পারেন যতক্ষণ না তারা এটি পরিমিত পরিমাণে খান এবং নিশ্চিত করুন যে এটি খাওয়ার আগে পাকা এবং সঠিকভাবে সংরক্ষণ করা হয়েছে। গর্ভাবস্থায় খাদ্য তালিকাগত পরিবর্তনের মতো খাদ্যে লিচু বা অন্য কোনো খাবার যোগ করার আগে একজন স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে পরামর্শ করার পরামর্শ দেওয়া হয়। গর্ভাবস্থায় লিচু খাওয়ার পার্শ্ব প্রতিক্রিয়া কি কি? গর্ভাবস্থায় পরিমিত মাত্রায় লিচু খাওয়াকে সাধারণত নিরাপদ বলে মনে করা হয় এবং যে কোনো বড় পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। তবে অত্যধিক ব্যবহার কিছু স্বাস্থ্য সমস্যা হতে পারে, বিশেষ করে গর্ভাবস্থায়। গর্ভাবস্থায় লিচু খাওয়ার পার্শ্ব প্রতিক্রিয়া হলো রক্তে শর্করার মাত্রা বাড়ায়। লিচু ফলের মধ্যে প্রাকৃতিক শর্করা থাকে এবং এটি বেশি পরিমাণে খেলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়, যা মা এবং শিশু উভয়ের জন্য ক্ষতিকর হতে পারে। গর্ভবতী মহিলারা যাদের গর্ভকালীন ডায়াবেটিস রয়েছে বা যাদের গর্ভকালীন ডায়াবেটিস হওয়ার ঝুঁকি রয়েছে, তাদের লিচু ফল খাওয়া এড়িয়ে চলা উচিত।
তাপ সম্পর্কিত জটিলতা। লিচু ফল একটি তাপ উৎপাদনকারী ফল হিসেবে পরিচিত, যার অর্থ হলো এটি অতিরিক্ত পরিমাণে খাওয়া তাপ সম্পর্কিত জটিলতা সৃষ্টি করতে পারে, যেমন ডিহাইড্রেশন বা অতিরিক্ত উত্তাপ। গর্ভবতী মহিলাদের লিচু পরিমিতভাবে খাওয়া উচিত এবং অন্যান্য খাবারের সাথে মিশ্রিত করা উচিত, যা শরীরের তাপমাত্রা ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। তীব্র এনসেফালাইটিস সিনড্রোম। কিছু ক্ষেত্রে অপরিপক্ক বা অনুপযুক্তভাবে সংরক্ষণ করা লিচু ফল খাওয়ার সাথে একিউট এনসেফালাইটিস সিনড্রোম নামক অবস্থার সম্পর্ক রয়েছে, যা খিঁচুনি এমনকি মৃত্যুও হতে পারে, বিশেষ করে ছোট বাচ্চাদের ক্ষেত্রে। গর্ভবতী মহিলাদের নিশ্চিত করা উচিত যে তারা শুধুমাত্র পাকা লিচু ফল খান এবং খাওয়ার আগে এটি সঠিকভাবে সংরক্ষণ করা হয়। অ্যালার্জির প্রতিক্রিয়া। কিছু লোকের লিচু ফলের অ্যালার্জি হতে পারে, যা চুলকানি, ফুলে যাওয়া এবং শ্বাস নিতে অসুবিধার মতো অ্যালার্জির প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। যেসব মহিলারা গর্ভবতী মহিলারা লিচু খাওয়ার পর যে কোনো অ্যালার্জির প্রতিক্রিয়া অনুভব করেন, তাদের উচিত এটি খাওয়া বন্ধ করে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সামগ্রিকভাবে গর্ভবতী মহিলারা নিরাপদে পরিমিত পরিমাণে লিচু ফল খেতে পারেন, তবে খাওয়ার আগে এটি পাকা এবং সঠিকভাবে সংরক্ষণ করা নিশ্চিত করা গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থায় খাদ্য তালিকাগত পরিবর্তনের মতো খাদ্যে লিচু বা অন্য কোনো নতুন খাবার যোগ করার আগে একজন স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে পরামর্শ করার পরামর্শ দেওয়া হয়। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা comment বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে Like এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।